শুরু। আলহামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের আমার বন্ধুগণ, আমি এই মুহূর্তে আজকে এই যে ভিডিওটি করছি, আমাদের সম্মানিত একজন বীমা গ্রাহক জনাবা হুসনা আরা, তিনি আজ থেকে বারো বছর আগে আমাদের ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসিতে একটি ছোট্ট একটি এফডিআর করেছিলেন, যে মাত্র কত টাকা, হ্যাঁ আটচল্লিশ হাজার টাকা তিনি করেছেন।
আটচল্লিশ হাজার পাঁচশো।
আজকে তিনি আমাদের কাছ থেকে যেই অ্যামাউন্টটা পাচ্ছেন সেটা হচ্ছে সাতানব্বই হাজার চারশো পঁচিশ টাকা, অর্থাৎ বারো বছর ওনার মেয়াদ শেষ হয়েছে। আজকে ওনাকে আমরা সাতানব্বই হাজার চারশো পঁচিশ টাকার চেকটি আমরা দিয়ে দিচ্ছি। ফাইভ পার্সেন্ট ভ্যাট কাটার পরে এই টাকাগুলো আমরা ওনাকে দিয়ে দিচ্ছি। তো এই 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 যে বিমাটা করিয়েছিলেন, এফডিটা করিয়েছিলেন আমাদের সম্মানিত এজিএম জনাবা ফারুল বেগম, সাথে উপস্থিত আছে এজিএম জনাব ইব্রাহিম খান। তো আজকে আমরা সম্মানিত বিমা গ্রাহককে যেই চেকটি দিচ্ছি, এই বিমা গ্রাহক ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসিতে বারো বছর আগে তিনি এই বিমাটি করেছেন। তা আমি এই সম্মানিত বিমা গ্রাহককে আজকে জিজ্ঞেস করতে চাই, ম্যাডাম আপনার বাড়ি কোথায় পড়ছে?
বাড়ি এয়ারপোর্ট স্যার।
হ্যাঁ,
বাড়ি এয়ারপোর্ট।
বিজয়নগর স্যার, Bijoynagar sir,
airport কোন এলাকায়?
বিজয়নগর, Bijoynagar,
Bijoynagar Bijoynagar.
আপনি বলবেন না, উনি বলবেন। আপনার বাড়ি কোথায়?
বিজয়নগর স্যার।
বিজয়নগর।
হ্যাঁ,
তো আপনি তো কত বছর আগে করেছেন?
বারো বছর আগে।
বারো বছর আগে।
জি।
এই যে বারো বছর আগে যে আপনি আমাদের কাছে টাকাটা রাখছেন, রাখার পরে মানুষ আপনাকে কোনো ভয় টয় দেখাইছিল?
জি। ভয় তো অনেকজন অনেক কিছু বলছে, বলছে ফালাই যাবে, টাকা কেন রাখছে, ওটা বলছিল।
হুম, হ্যাঁ, থাকবে না।
থাকবে না।
তো আজকে মানুষ যা বলে আসলে ওইটা যে সত্য না, এটার ব্যাপারে কি আজকে কোনো প্রমাণ পাইলেন?
এটা মিথ্যা, এটা মিথ্যা স্যার।
হ্যাঁ, মানুষ যেটা বলছে এটা মিথ্যা, আর আমরা যেটা বলছি এটা সত্যি।
জি, এটা সত্য।
তাহলে এখান থেকে কিন্তু গ্রাহক আপনি টাকা পেয়ে যাচ্ছেন না।
জি,
তাহলে আমরা যেটা বলছি এটাই সত্য, আর মানুষ যেটা বলছে এটাই হচ্ছে মিথ্যা।
এটা মিথ্যা।
তো সম্মানিত বন্ধুগণ, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কথাই নয় কাজেই পরিচয় ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি। আমি সব সময় বলি যে আপনারা যদি ন্যাশনাল লাইফ সম্পর্কে জানতে চান তাহলে ন্যাশনাল লাইফের অফিসে আপনাকে আসতে হবে। ন্যাশনাল লাইফ সম্পর্কে যদি আপনি বুঝতে চান তাহলে ন্যাশনাল লাইফের অফিস এবং ন্যাশনাল লাইফের কর্মীদের সাথে আপনাকে কথা বলতে হবে। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি বাংলাদেশে বর্তমানে চল্লিশ বছর ধরে কার্যক্রম চালাচ্ছে, সেই উনিশশো পঁচাশি সাল থেকে। বর্তমানে আমাদের গ্রাহকের সংখ্যা সত্তর লক্ষের চাইতেও বেশি। ন্যাশনাল লাইফের বর্তমানে এই দুই হাজার চব্বিশ সালের ক্লোজিং শেষ করার পরে ন্যাশনাল লাইফের যে লাইফ ফান্ড দাঁড়িয়েছে সেটা হচ্ছে ছয় হাজার দুইশো কোটি টাকা লাইফ ফান্ড দাঁড়িয়েছে। তো ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স মানে এটা এশিয়া একটি বিখ্যাত প্রতিষ্ঠান, যে ন্যাশনাল ইন্স্যুরেন্স জগতের একটি সেরা প্রতিষ্ঠান national life insurance P L C. National life insurance পেয়েছে সাফা গোল্ড অ্যাওয়ার্ড, দক্ষিণ এশিয়ার মধ্যে শ্রেষ্ঠ অ্যাওয়ার্ড, ইন্স্যুরেন্স কোম্পানির মধ্যে শ্রেষ্ঠ অ্যাওয়ার্ডটাই ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পেয়েছে। তো ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে ওই যে আমাদের সম্মানিত বীমা গ্রাহক বললেন যে আমি যখন টাকাটা রেখেছি আমাকে এরকম অনেকেই ভয় দেখিয়েছে যে এখানে টাকা রাখলে টাকা পাওয়া যাবে না বা টাকাটা তুমি পাবা না, এই টাকা মাইর যাবে। কিন্তু আজকে কিন্তু সম্মানিত বীমা গ্রাহক তিনি নিজের মুখেই কথাটুকু বললেন যে আমাকে অনেকে ভয় দেখিয়েছে, কিন্তু আমি তারপরও টাকা ভাঙে ভেঙে নেই, মানে তুলতে আসি নাই, আমারটা আমি আজকে বারো বছর পর আমরা সম্মানিত বীমা গ্রাহককে এই চেকটি দিচ্ছি সাতানব্বই হাজার চারশো পঁচিশ টাকার চেক,
উনি এজেন্টও ছিল স্যার এই ভাইটা।
সাতানব্বই হাজার চারশো পঁচিশ টাকার এই চেকটা ওনাকে আমরা দিয়ে দিচ্ছি।
খুশি।
তো সম্মানিত, আপনি কি আজকে এই বীমার চেক পেয়ে কি আপনি খুশি কিনা?
জি খুশি, খুশি স্যার।
হ্যাঁ, এখন আপনার পরিবার থেকে আর কারোর বীমা আছে?
আমার বড় আফার আছে, বড় আফা আছে, দুইটা দুই কিস্তি দিছে আর দেয় নাই।
হ্যাঁ,
আমার বড় আফা
উনি দুইটা প্রিমিয়াম দিয়ে আর দেয় নাই।
না,
তো উনি কি, আপনি কি মনে করেন উনি সঠিক করছে না ভুল করছে?
উনি তো ভুল করছে, উনি বয়তে দেয় নাই।
আপনার নিজের নামে আছে আর
নিজের নাম আমার দুইটা ছিল, আমি তো পেয়ে গেছি, আর নাই।
আগে কয়টা কত বছর মেয়াদ শেষ হয়েছে ওই দুইটা?
দুই বছর আগে একটা পাইছি, এটা দশ বছর,
কয় বছর চালাইছিলেন ওইটা? ওই একটা দশ বছর মেয়াদ শেষ হয়েছে ওইটা পাইছেন, আর একটা আর একটা এটা।
আর একটা এটা।
তো এখন কি আপনার তো এখনো আল্লাহ দিলে বয়স আছে, আপনি কি এখন চাইলে আরেকটা বীমা করতে পারেন না?
পারবো পারবো।
হ্যাঁ, আমরা কি আজকে আরেকটা বীমা আপনাকে করাইতে পারি? আমাদের এখন যে বীমাটা আপনি করবেন, যদি এখন যে বীমাটা করবেন, এই বীমাটা যদি আপনি করেন তাহলে আপনার বীমার একটা নির্দিষ্ট একটা অ্যামাউন্টের উপরে আপনি যেমন মনে করেন এক লক্ষ টাকার যদি বা দুই লাখ টাকা বা দুই লাখ টাকা সাম ইনস্যুর দিয়ে যদি আমি আপনাকে একটা বীমা করাই, তো এটার প্রিমিয়াম আসবে দেখা যাবে যে ষোলো হাজার কিংবা সতেরো হাজার টাকা, কিংবা চার লাখ টাকার একটা বীমা আমি যদি আপনাকে করাই এটার প্রিমিয়াম আসবে বত্রিশ কিংবা তেত্রিশ হাজার টাকা। তো সাথে আমাদের এই প্রিমিয়ামটা যদি আপনি জমা দেন, এটার সাথে যদি আর সামান্য হয়তো হাজার খানেক টাকা অ্যাড হবে বাড়তি যেই ইয়াটা, এটা যদি আপনি করেন তাহলে এখান থেকে সম্পূর্ণ মনে করেন আপনি একটা প্রিমিয়াম জমা দিয়েছেন, জমা দেওয়ার পরে আল্লাহ মাফ করুন যদি আপনার হঠাৎ কোনো একটা দুর্ঘটনা আপনি মেডিকেলে ভর্তি হলেন, তাহলে কোম্পানি কিন্তু আপনি ওই চার লাখ টাকার বীমা করার কারণে আপনাকে কিন্তু আপনার মেডিকেলে গেলেন, আপনি ভর্তি হলেন, মনে করেন আপনার এক লাখ টাকা খরচ হয়ে গেল, আপনি বিলটা পরিশোধ করে আপনি আমাদের কাছে আসবেন। আপনি বাড়িতে আসার পরে যখন আপনার মেডিকেলের সব কাগজপত্র আমাদেরকে শু করবেন, আমাদের ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের পক্ষ থেকে আপনাকে আশি হাজার টাকার মেডিকেল বিল পেমেন্ট করবে। আপনার বীমা কিন্তু বরাবর ঠিক থাকবে।
কথা কি বুঝছেন?
হুম।
অর্থাৎ মেডিকেল ইন্স্যুরেন্স যেটাকে বলে মেডিকেল বীমা, এবং আপনার লাইফ ইন্স্যুরেন্সের সাথে মেডিকেল সম্পূর্ণ ফ্রি থেকে যাচ্ছে। তাহলে এরকম একটা বীমা করার দরকার আছে না নাই?
আছে।
বৃদ্ধকালে আমাদেরকে কত রকমের চিকিৎসা করতে হয়, কতবার মেডিকেলে ভর্তি হইতে হয়, আল্লাহ মাফ করুক মেডিকেলে কাউকে যাইতে না হোক, দুঃখ কষ্ট। তারপরও এই জিনিসটা যেহেতু প্রতিটা মানুষের জীবনেই হয়তো কম বেশি আসে, তাইলেও আমরা চাইলে কিন্তু একটা এই ধরনের একটা পলিসি আমরা করে রাখতে পারি, পারি না?
জি।
তো আমি আজকে আপনার, আমি আশা করব আপনি আজকে আরেকটি পলিসি করে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, তো আমরা সম্মানিত বীমা গ্রাহককে চেকটি হস্তান্তর করছি। ধন্যবাদ চেক গ্রহণ করার জন্য, এবং আমি আপনাদেরকে আরও ধন্যবাদ জানাচ্ছি যারা এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটি দেখছিলেন এবং আগামী আগামীতে যারা দেখবেন, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি national life insurance P L C Chattogram Patenga zonal office থেকে। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।